বাংলাদেশে জামায়াত ইসলামীর আসল পরিচয় আমরা সকলেই জানি, একটি যুদ্ধ অপরাধী দল, রাজাকার। এরা বিভিন্ন সময় বিভিন্ন জনের ছত্র ছায়ায় থেকে তারা রাজনীতিতে আসে। সর্বশেষ যদি আমরা দেখি, এই যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ যারা করেছে, পদধারী ছিল, প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, এইরকম ছেলে মেয়েরা পাঁচই আগস্টের পরে ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছে, বিভিন্ন পদ পদবি অবলম্বন করছে এবং তারা বলছে আমরা আসলে ছাত্র ছাত্র শিবির বা জামাত ইসলামের কর্মী, কিন্তু আমরা এতদিন ছাত্রলীগ সেজেছিলাম। কাজেই যারা বহুরূপী, যারা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে, তারা তো আসলে রাজনীতিবিদ হতে পারে না। রাজনীতিতে প্রথম পরিচয় হবে আপনার ফেস সকলের সামনে চলে আসতে হবে, আমার পরিচয় সকলের সামনে চলে আসতে হবে। আমি কে, আমি কি করি, আমি কোন দল করি, আমি কোন আদর্শে বিশ্বাসী। আমার যদি নীতি নৈতিকতা ঠিক না থাকে, আমি যদি আদর্শকে আমার সামনে না নিয়ে আসতে পারি, আমার আদর্শ যদি বাংলাদেশের মানুষ পরিচিত না করতে পারি, তাহলে তো আমি রাজনীতিবিদ হিসেবে পরিচয় দিতে পারি না। কাজেই আমি যেটা বলতে চাই, জামাত ইসলামী আজকে যে কথাটা বলেছে যে আপনার পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না, জামাত ইসলামের মতো একটা ধোঁয়াশা সৃষ্টি করা, অন্ধকার সৃষ্টি করা, পর্দার অন্তরালে থাকা দল নির্বাচনে যদি অংশগ্রহণ না করে, তাহলে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যে থেমে থাকবে বিষয়টা কিন্তু তা নয়। এদেশের মানুষ সচেতন, বাংলাদেশের প্রতিটি মানুষ সচেতন, সচেতন মানুষ, সচেতন জনগণ জাতীয় সংসদের সংসদীয় প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করে তাদের প্রতিনিধি নির্বাচন করবে বলে আমি মনে করি। আরেকটা কথা আপনি বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন নির্বাচিত নির্বাচন হতে হবে জাতীয় সংসদের নির্বাচনের পর, কারণ এই জাতীয় সংসদ নির্বাচনটি গত সতেরো বছর বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে না গণতান্ত্রিক প্রক্রিয়ায়। বাংলাদেশের একজন মানুষ সতেরো বছর আগে ভোটার হয়েছে, সে সতেরো বছরের মধ্যে সে আপনার পাঁচটা ভোট অংশ অনুষ্ঠিত হলে পাঁচবার সে ভোট দিতে পারতো, তার মতামত ব্যক্ত করতে পারতো, তার নিজ এলাকায় জনপ্রতিনিধি নির্বাচনে সে অংশগ্রহণ করতে পারতো। সেই মানুষটি আজকে তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে এবং এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যই গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হতে, নির্বাচন প্রতিষ্ঠা করার জন্য গত সতেরোটি বছর বিএনপি আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। বিএনপির নেতৃত্বে আরও চোদ্দটি দল আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, যে আন্দোলনটি গণমানুষের আন্দোলনে পরিণত হয়েছে। বাংলাদেশের আপামর জনসাধারণ এই আন্দোলন গণ অভ্যুত্থান ঘটিয়ে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা খুনি শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এখন এদেশের জনগণ বলেন, রাজনীতিবিদ বলেন, আজকে বিভিন্ন সমাজের বিভিন্ন গোষ্ঠী বলেন, সকলেরই দাবি বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ সংসদীয় নির্বাচন হতে হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ বেছে নেবে আগামীদের নেতৃত্ব, কারা বাংলাদেশে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবে, কারা সংসদে পার্লামেন্টের মেম্বার নির্বাচিত হবে এবং এই দেশকে একটু উন্নত দেশ হিসেবে মানে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে। এটা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক জনগোষ্ঠী, দল এবং দল মত নির্বিশেষে সকল জনগণের দাবি। এই দাবির সাথে আমিও একাত্মতা ঘোষণা করছি, আমার দল একাত্মতা ঘোষণা করছে এবং অবশ্যই আমাদের পার্টির বর্তমান ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কথাটি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, আমরাও একই কথা বলছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।